হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তার আগে বলি সবাইকে আমার পরিবারে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো চলে এসেছি শুক্রবার নিরামিষ। তোমরা অনেকেই জেনে গেছো এতদিনে যে আমি শুক্রবার নিরামিষ খাই। যাই হোক, আজকে নিরামিষে কী রান্না হচ্ছে শুধু সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী রান্না হচ্ছে। তো এখানে হচ্ছে দেখো পটল ভাজা, এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল, এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে কমপ্লিট। আর হবে শুক্তো। দেখো শুক্তোর জন্য সবজি কেটে নিয়েছি, আর এখানে উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি লাল করে, বড়ি ভেজে তুলে নিয়েছি, সজনে ডাঁটাটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে হচ্ছে সর্ষে পাউডারটা একটু গুলে নিয়েছি। আর দুধ তো থাকবেই, দুধ ঘি থাকবেই। তো শুক্তোটা কীভাবে রান্না হয় যদিও তোমরা সকলেই জানো, তবু আমি তোমাদের সাথে শুক্তোটা একটু শেয়ার করবো। তো এখন আপাতত দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে অবশ্যই জানাও। তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। অনেকে রাঁধুনি দেয়, আমিও দিই রাঁধুনি। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। সবজিটা বেশ একটু লাল লাল করে ভেজে নেবো। আর ওইগুলো তো বাকিগুলো তো ভাজাই আছে, এটা একটু লাল লাল করে ভেজে তারপরে দুধ দিয়ে বাকি মশলা দিয়ে চাপা দেবো। তো দেখতে থাকো। তো দেখো সবজিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন। সবজিটা ভাজা হয়ে গেছে, মশলাটাও মোটামুটি আমার হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো দুধ। এ দেখো দুধ। ডাঁটাটা এখন দিয়ে দেবো, আর বড়ি আর উচ্ছেটা এখন দেবো না, নামানোর একটু আগে আগে দেবো, কারণ নাহলে গলে যাবে একদম। এবার চাপা দিয়ে দেবো, একটু সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। তারপরে তোমাদের লাস্টেরটা আবার দেখাবো। বন্ধুরা আমার শুক্তোটা প্রায় হয়ে এসছে। এখানে দিয়ে দিয়েছি সর্ষে পাউডারটা যেটা গুলিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো উচ্ছে ভাজাটা। দিয়ে দেবো বড়িটা।
হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো, নামার আগে এই যে ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঘি গরম মশলা আমি দুটোই দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো দেখলে শুক্তোটা আমি কিভাবে রান্না করেছি। এবার তোমরা কে কিভাবে রান্না করেছো, কারণ রান্না সবার কিন্তু সমান হয় না, এক একজন এক এক রকমভাবে রান্না করে। তো অবশ্যই তোমরা কে কিভাবে রান্না করো বা এটার মধ্যে আর কি দিলে ভালো হতো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর চলো এবার রান্নাটা একটু দেখাই তোমাদের কি করেছি। বেশি কিছু করিনি আজকে, টক ডাল করেছি, আলু ভাজা করেছি, পটল ভাজা করেছি আর শুক্তো করেছি। তো ফেসবুকে কাজ করতে গেলে আমরা সবাই জানি হিংসা বা জেদাজেদি করলে, রাগারাগি করলে কিছুই হবে না। সবাই সবার সঙ্গে থাকবো আর সবাই সবাইকে প্রচুর পরিমাণে ভালোবাসা দেবো, কারণ ভালোবাসা না দিলে আমরা এগোতে পারবো না, কিছুই করতে পারবো না। তাই সবাই সবার সঙ্গে থেকো, পাশে থেকো। আর আজকের রেসিপিগুলো কেমন লাগলো বা প্রতিদিন যে আমি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটু ছড়িয়ে দিও যাতে বাকিদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।